জন্মস্থান পটুয়াখালীতে, তাই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত পটুয়াখালীতেই কেটেছে। অথচ ছোটবেলার পটুয়াখালী আর এখনকার পটুয়াখালীর মধ্যে রয়েছে অনেকটা তফাৎ। এখন কিন্তু পটুয়াখালীর সৌন্দর্য দ্বিগুণ বেড়ে গেছে। দ্বিগুণ বললেও ভুল হবে, চার গুণ বেড়ে গেছে। খুবই সুন্দর সাজানো গোছানো একটা পরিবেশ। আর এখানে আসলে কিন্তু মনটা এমনিতেই ভালো হয়ে যায়। বাইরে ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে বলেন? আমার তো বেশ ভালো লাগে। আর আমি যখনই পটুয়াখালীতে আসি চেষ্টা করি সব জায়গাতে একটু ঘুরে যাওয়ার জন্য। আজকেও তেমনই একদিনের জন্য এসেছিলাম আর পুরো জায়গাটা ঘুরে গেলাম। আপনাদের সাথেও এখন একটু পটুয়াখালীর সৌন্দর্যটা দেখিয়ে দিচ্ছি খুবই অল্প সময়ের মধ্যে। প্রথমেই চলে যাচ্ছি লেকের পাড়, যেখানে কিনা আসতে খুবই ভালো লাগে আমার। আর এখানে আসার পর তো আমার দাঁড়িয়ে থাকতেও অনেক ভালো লাগে, তবে হাতে খুবই কম সময় ছিল, তাই আমরা আর বেশিক্ষণ এখানে দাঁড়াইনি। আর এখানে কিন্তু বিকেলবেলা অনেক মানুষ ঘুরতে আসে। আজকে আমার টাইমটা যেহেতু দুপুরের টাইম ছিল, তাই লোকজন একটু কম ছিল। যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটা কাঠের ব্রিজ। আর এই যে দেখুন মামা ভাগ্নি, এরা তো আবার আমাদের পিছন পিছন আসতেছিল। আমার ভাইটার যে কি সাহস দেখুন, ও হাত দিয়ে বাইকটা ছেড়ে দিয়েছে আর নূর ধরে রেখেছে। আমার কিন্তু খুবই ভয় লাগছিল, আমি ওকে নিষেধ করেছিলাম। যাই হোক, ও বলছে তোর ভয় নাই, আমি আসি তো। আসলে মামা ভাগ্নি বলে কথা, ভাগ্নির প্রতি মামার তো সবসময় একটু বেশি টান থাকে। যাই হোক, আমার আর টেনশন করে লাভ নাই, আমি ভিডিও করি আর ওরা যা করে করুক। এখানে অনেকগুলো বোর্ড রয়েছে, আপনারা কিন্তু চাইলেই বোর্ডে করে লেকের মাঝে ঘুরে আসতে পারেন। আর অনেকগুলো হাঁস রয়েছে, হাঁসগুলো দেখতে খুবই ভালো লাগে, তবে আমি আজকে হাঁসগুলো দেখতে পাচ্ছি না। আর এই এরিয়াটাতে কিন্তু শহীদ মিনার হয়েছিল, আমি দেখে গিয়েছিলাম, তবে পরবর্তীতে যে ছোট্ট একটা দিঘির মতো করে সিঁড়ি দেওয়া হয়েছে সেগুলো কিন্তু আমি দেখিনি। আবার এখন চলে আসলাম। আর এই দিকটাতে তো ঝাউ গাছে ভরা, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। বর্তমানে তো এটা সেলফি রোড নামে পরিচিত, তবে একসময় কিন্তু ঝাউবন নামে খুব পরিচিত ছিল। আর এই যে চলে আসলাম অন্য একটা লেকের পাড়ে, এখানে কিন্তু সিঙ্গারা পয়েন্ট রয়েছে। আর এই লেকটাও কিন্তু দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি এখানে প্রথম এসেছি, তবে আমার কাছে তো খুবই ভালো লাগছিল। একটু রোদ থাকার কারণে গরম লাগছিল। আমার ভাই তো বলছিল তাড়াতাড়ি চল, এখানে গরম লাগে। যাই হোক, আমি বললাম একটু দাঁড়াই, অনেক দিন পর এসেছি তো খুব ভালোই লাগছে। তবে আমি লেকের ওদিকে আর হাঁটতে গেলাম না। এখানে আবার আপনাদের ভাইয়া চলে এসেছে সিঙ্গারা পয়েন্টে সিঙ্গারা খাওয়ার জন্য। আসলে সবাই কিন্তু আমরা এই পটুয়াখালীবাসীরা সিঙ্গারা পয়েন্ট খুব ভালোভাবেই চিনি, অনেক পুরানো। সিঙ্গারা পয়েন্টে সিঙ্গারা খেতে কিন্তু বরাবরই খুব ভালো লাগে। আমার জানা মতে সিঙ্গারা পয়েন্টের দোকানটা কিন্তু অনেক আগে ওই পারের কর্নারে ছিল, পরবর্তীতে হয়তো বা লেকের কারণে এই পাশে আনা হয়েছে। আর এই সিঙ্গারা কিন্তু ছোট ছোট হলেও খেতে খুবই ভালো লাগে, প্রতি পিস চার টাকা করে। অনেক আগে আমি তো তিন টাকা করেও খেয়েছি। সিঙ্গারাগুলো তো খেতে আসলাম, আপনাদের ভাইয়া আর আমার ভাই তারা তো দেখছি সবাই মিলে সিঙ্গারাগুলো খেয়েই ফেলেছে। পরবর্তীতে কিন্তু আমি আবার আর এক প্লেট নিয়েছিলাম। আর এই যে সিঙ্গারা খাওয়ার পর আবার চলে আসলাম সেই সেলফি রোডে। আর এই সেলফি রোডে আসতে তো খুবই ভালো লাগে।
এই সেলফি রোডে তো সব সময় মানুষ ঘোরার জন্য আসে। আসলে এই রোডটা খুবই সুন্দর, আর এই ঝাউ গাছগুলো তো খুবই ভালো লাগছিল। আপনারা যারা পটুয়াখালীর সৌন্দর্য কখনো দেখেননি অবশ্যই কিন্তু একবার হলেও এসে ঘুরে যেতে পারেন। আমি নিশ্চিত আপনাদের কাছেও ভালো লাগবে। একদমই সাজানো গুছানো পরিপাটি, সম্পূর্ণ পরিবেশটাই যেন একটু অন্যরকম। অনেক আগে কিন্তু এইসব কিছুই ছিল না, একদমই ভিন্ন রকম রূপ ছিল। আর এই যে বাবা আর মেয়ে কিন্তু আবার বাইকে উঠে একটু ঘোরাঘুরি করছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করে নিচ্ছি। হাতে কম সময় থাকায় আজকে আমরা এপাশ থেকেই ঘুরে যাচ্ছি, ওই পারটাতে আর যাওয়া হয়নি। আর এই যে দেখুন আমার ভাইয়ের কাণ্ড, সে হঠাৎ করে এসে আমাকে ভয় পাইয়ে দিচ্ছিল, আবার জিজ্ঞেস করছে কি ভয় পাইছো? ভাই বোনের সম্পর্ক বলে কথা, খুনসুটি লেগেই থাকে। আসলেই ভাই বোনের সম্পর্ক অনেক মধুর সম্পর্কের হয়। আর এই যে আপনাদের ভাইয়া তো মেয়েকে নিয়ে সুন্দর ড্রাইভ করে চলছে, আর আমি দাঁড়িয়ে রয়েছি। কি আর করার, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। এর আগে আমি এখানে যতবারই এসেছি অনেকটা সময় এখানে কাটিয়েছি, ঘুরে ফিরে তারপরে গিয়েছি বাসায়। তবে আজকে হাতে খুবই কম সময় ছিল, যেহেতু আমাদেরকে বরিশাল আবার ফিরতে হবে, তাই বেশিক্ষণ আর এখানে সময় কাটাতে পারিনি। খুবই অল্প সময়ের মধ্যে পটুয়াখালীর সৌন্দর্য অনেকটাই কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে দেখুন এখানের এই মসজিদটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, দূর থেকে খুবই চমৎকার লাগে, কাছ থেকেও ভালো লাগে। এই মসজিদটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, আর এরিয়াটাও অনেক বড়। আর এখান থেকে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।